শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো দেখো ভোর 5টায় কিন্তু আমি উঠে গেছি। তো চারপাশে দেখো কীরকম কুয়াশা পড়ছে। তো প্রতিদিন তো উঠি সকাল সকালই উঠি, তো আজকেও একটু উঠেছি সকাল সকালই, কারণ আজকে মেয়ের এক্সাম আছে, তো ওকে নিয়ে যেতে হবে। তো বাসি কাজটা সারি, রান্না বান্না করে তারপরে মেয়েকে নিয়ে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সকালটা। তো দেখো এই যে আমাদের গ্রামের সকাল কীরকম হয়, দেখো চারপাশে একদম ঘন কুয়াশা কিন্তু বেঁধে গেছে, আর তারই মাঝে কিন্তু একটু একটু করে লাল হয়ে কিন্তু এদিকে আকাশটা লাল হয়ে গেছে, সূর্যি মামা ওঠার জন্য কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে। আর দেখো চারপাশে কতটা কুয়াশা পড়ছে, ঠান্ডাটা সেরকম লাগছে না, কিন্তু কুয়াশাটা বেশ পড়ছে, কিন্তু অনেকদিন থেকেই এরকম কুয়াশা পড়ছে।
তো এদিকে তোমরা তো দেখলেই কত সকালে উঠেছি। তো এদিকে তো মোটামুটি কাজ সারা হয়ে গেছে। তখন এই যে কালির হাঁড়িটা মাজবো, এটা মেজে এদিকে আবার রান্নাটা বসিয়ে দিতে হবে। তো তাড়াহুড়ো করছি আমি। তো ওদিকে তো মেয়ের পরীক্ষা আছে, তো যেতে হবে তাড়াতাড়ি। তো 10টা 10:30টার দিকে বাড়ি থেকে বেরোতে হবে। তার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না খাওয়া দাওয়া করে মেয়েকে রেডি করিয়ে নিয়ে তারপরে কিন্তু যাব। তো মেয়ের যে কলার সাজ পরীক্ষা আছে, তো পরীক্ষাটা মানে ময়নাগুড়িতে পড়েছে। আমাদের বাড়িতে তো ময়নাগুড়ি থেকে অনেকটাই ভেতরে, তো ওখানটায় যাব। তো বাড়ি থেকে তোমাদের দাদাভাই দিয়ে আসবে, তারপরে বাজার থেকে অটোতে বা অটোতে কোনো কিছুতে চলে যাব। তো এদিকে যে হাঁড়িটা মেজে নেই, তারপরে এদিকে গিয়ে রান্নাটা কিন্তু বসাবো। আর সকাল সকাল দেখতেই পেরেছো কতটা মানে কুয়াশা পড়ছিল। তো এখন আস্তে আস্তে রৌদ্রটাও কিন্তু উঠছে। তো এই যে প্রতিদিন সকালে না এরকম কুয়াশা পড়ে থাকে, একদম ফাঁকা জায়গায় বাড়ি, তো ফাঁকা জায়গায় তো কুয়াশা একটু বেশি পড়ে। তো এদিকে যে রান্না রেডি করে নিয়েছি, এদিকে যে যা যা রান্না করবো সমস্ত রেডি করা হয়ে গেছে। তো এখন এই যে রান্নাগুলো রান্না করি। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা সবজি করতে হবে, আলাদা আমাদের জন্য সবজি করতে হবে। তো ভাগে ভাগে রান্না তো একটু দেরি হয়ই। আর সকালেই তো আমাদের এই যে দুটা তিনটা পদ কিন্তু হয়ে যায়, একটু একটু করে রান্না করতে করতে বেশিরভাগই দুটা পদ হয়ে যায়। তো এই যে রান্না বান্না সেরে তারপরে কিন্তু আবার এদিকে তোমাদের দাদাভাইকে খাওয়াতে হবে, কারণ ও 9টার সময় ওষুধ খায়, তো এমনিতে অন্য কিছু খায় না। তো 9টার দিকে ভাতটা খেয়ে তারপরে ওষুধটা খাবে। তো ভাতটাতে এদিকে বসিয়ে দিয়েছি, তো এদিকে এগুলো রেডি করে নিয়েছি। তো ওর সবজিটাকে রান্না করে দিই, তারপরে বাকিগুলো রান্না করব। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্না সেরে তারপরে ঘরের একটু কাজ ছিল, সেগুলোই সারতে আসলাম। তো কিছু বাসি জামা কাপড় আছে, এগুলো একটু কেচে দিয়ে তারপরে কিন্তু স্নানটা করতে যাব। ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো মেয়েকে ওদিকে খেতে দিয়েছি, তো ওর বাবাও খেয়ে নিয়েছে। তো আমি খাইনি, জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে স্নান সেরে তারপরে রেডি হব কিন্তু।
আর কাজ যেন শেষ হতেই চায় না। তো আমাদের দেখবে বাড়ির বউদের কিছু কিছু গুণ আছে, যেরকম যে কোথাও যাওয়ার আগে যতটা পারি কাজ সেরে রেখে যেতে চাই, যাতে এসে আর কোনো কাজ করতে না লাগে। আবার এসেও কিন্তু এসে যদি দেখি সমস্ত কিছু ছড়ানো ছিটানো আছে, অগোছালো আছে, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এর জন্য চেষ্টা করি কোথাও যাওয়ার আগে সমস্ত কাজগুলো কিন্তু সেরে যাওয়ার জন্য। তো আমার তো এরকমটাই হয়, কোথায় যাওয়ার আগে আমি যাতে আর কি সমস্ত কাজ পরিপাটি করে রেখে যেতে পারি, বিছানা থেকে শুরু করে সমস্ত কিছুই। কারণ বাড়িতে এসে যদি এলোমেলো দেখি একদমই ভালো লাগে না। তো তোমাদেরও কি এরকম হয়? আমার কিন্তু এরকমটাই হয়। তারপরে কাজকর্ম সেরে এদিকে বেরিয়ে গেলাম রেডি হয়ে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে দেখো বেরিয়ে পড়লাম। আর ওর বাবা কিন্তু কোনোদিনও মেয়েকে কোথাও নিয়ে যায় না, আমাকেই নিয়ে যেতে হয় সমস্ত জায়গায়। কিন্তু বাড়িতে থাকলেও না থাকলেও কোথাও নিয়ে যাবে না। কোথায় পরীক্ষা দিবে, কোথায় কি হবে না হবে, বেশিরভাগই নিয়ে যেতে হয়। আবার বাড়িতে থাকলে একটা কাজ করে, তো মেয়েকে স্কুলে দেওয়া নেওয়া এটা কিন্তু করে, আমাকে তখন আর দৌড়তে হয় না। কিন্তু ওই যে দূরে কোথাও নিয়ে যেতে চায় না, তো স্কুলে শুধু নিয়ে যাবে কি, কখনো জেঠুর সাথে যায়, তো যে আনতে হয়, বাড়িতে থাকলে আনা নেওয়াটা এটা কিন্তু করে, তাছাড়া অন্য কোথাও কিন্তু একদমই যেতে চায় না। তো আমাকেই ঠেলে থাকিয়ে আমাকেই পাঠিয়ে দেবে। তো মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এর আগেও কিন্তু ওই পরীক্ষাটা দুবার দিয়েছে, তো দুবারই কিন্তু ও র্যাঙ্ক করে গেছে। তো প্রথমবার তো গিয়েছিলাম কলকাতাতে, র্যাঙ্ক করার পরে যে ট্রফিটা আনতে হয় সেটা কলকাতা থেকেই আনতে হয়। তারপরে দ্বিতীয়বার কিন্তু আর যাওয়া হয়নি, কারণ অনেক দূরের রাস্তা, টাকা পয়সার ব্যাপার থাকে, সববারই যাওয়া সম্ভব না। তো মেয়ে তো মেয়ের সিটে বসে গেছে, আর এতটা সময় কি করব, সেই 12টায় পরীক্ষা শুরু, শেষ হবে হচ্ছে পরীক্ষা 3টের সময়। তো এই যে গিয়েছিলাম একটা জায়গায়, তো এই যে একটা বাড়িতে গিয়েছিলাম, ওখানটায় গিয়ে দেখলাম এত সুন্দর পাখিগুলো, বেশ ভালো লাগছে। তো ভিডিও না করলে আর থাকতেই পারলাম না, কিন্তু দেখো পাখি দুটো খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর ওখানটায় আর কতক্ষণ থাকবো, লোকের বাড়িতে ইচ্ছেও করছিল না দুপুরবেলা থাকতে। তো গিয়েছিলাম আমি এক ছাত্রীর মায়ের সাথে, মানে আমার মেয়ের বান্ধবীর মায়ের সাথে। তো ও কিন্তু রয়ে গেছে, আমি ওকে রেখে চলে এসেছি। তো ভাবলাম যা মলে গিয়ে একটুখানি ঘুরে টুরে তারপরে আবার মেয়ের ওখানটায় স্কুলের ভিতরে তো ঢুকতে দেয় না, গেট লাগিয়ে দিয়েছে, তো বাইরেই ঘোরাফেরা করতে হয়। সেই 3 ঘন্টা সময়, 3 ঘন্টা সময় কিন্তু চারটিখানে কথা না, এক জায়গায় বসে থাকা কিন্তু সম্ভব না। তো চলে গিয়েছিলাম মলে, তো ওখান থেকে কাছাকাছি মল, তো মলে গিয়ে একটু মানে ঘুরলাম, তারপরে একটু কেনাকাটা করলাম। তারপরে একটা পার্কে এসে কিন্তু বসে আছি, পাশেই কিন্তু মেয়ের যেখানে পরীক্ষার সিট পড়েছে পাশেই একটা পার্ক আছে, তো এখানটায় এই যে বসে আছি এখানটায় উপরে উঠে। তো এই যে অনেকেই আছে এখানটায় টিকিট কেটে বসে আছে, 10 টাকা টিকিট কিন্তু। তো এখানে উঠে একটু এই যে তোমাদের সাথে শেয়ার করলাম।
আর পার্কটা কিন্তু খুবই ছোট, আর বিকেলবেলা আসলে ভালো লাগতো, তবুও তো একদম ফাটা রৌদ্র দিয়েছে। দেখো কীরকম রৌদ্র, এত রৌদ্রতে বাইরে কোথায় ঘোরাফেরা করব। তো এই যে মলে গিয়ে 1 ঘন্টার মতো ঘুরে আসলাম, আর এখানটায় যে আধা ঘন্টা 1 ঘন্টার মতো বসে সময়টা পার করে দিলাম। আর কতটা রৌদ্র উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ রৌদ্র উঠেছে। আর বিকেলবেলা আসলে হয়তো একটু ভালো লাগতো, আর পার্কে দেখবে বিশেষ করে বিকেলবেলাতেই ভালো লাগে, দুপুরবেলাতে কিন্তু ভালো লাগে না। কিন্তু কি করবো বলো, কিচ্ছু করার নেই। এদিকে সেদিকে ঘোরার থেকে এখানে একটু বসে সময়টা কাটিয়ে নিলাম। এমনি সময় তো যাওয়া হয় না, তো ওই যে মেয়ের ছুতো ধরে পার্কেও যাওয়া হলো, এদিকে আমার শপিং মলও ঘোরা হলো। তো ওই যে কথায় আছে রথ দেখা কলা বেচা, দুটোই হয়ে গেল আমার। তো ওইদিকে মলেও টুকিটাকি একটু কেনার ছিল, কিনে নিলাম। আর এই পার্কে তো আমি কোনোদিনও আসিনি, তো প্রথমবার এই পার্কে ঢুকলাম, তো তাও আবার মেয়ের দৌলতে। তো মেয়ে তো আবার শুনলে বলবে আমাকে নিয়ে যাওনি কেন, ওকে কি করে আনবো, তো ওইখানটায় পরীক্ষা দিচ্ছিল। তো এই যে একটু চারপাশটা একটু ঘুরে তারপরে এখানটা একটা জল ছিল, তো ওখান থেকে একটু জল খেয়ে তারপরে এখন তো পরীক্ষা প্রায় শেষের দিকে, ওখান থেকে বেরিয়ে যাব কিন্তু।
তো বন্ধুরা এই যে দেখো সব ছাত্রর মাগুলা, এই যে সব বান্ধবী। ও আসবে না, রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
আর পার্কের ভিতরে এসে দিয়ে সবার সাথে দেখা হয়ে গেল, সবাই টিকিট কেটে পার্কেই বসে বসে আছে। তো মেয়ের বান্ধবীর মায়েদের সাথে, বন্ধুর মায়েদের সাথে সবার সাথে ওখানটায় দেখা হলো। সবাই বলছে তুমি কোথায় ছিলে কোথায় ছিলে, ওদের সঙ্গে আগে আমার দেখা হয়নি, তো ওরা কে কখন এসেছে না এসেছে। তো ওইদিকে এই যে তারপর ওদের সঙ্গে দেখা হলো, ওরা একটু ভিডিওতে আসলো, বললো আমাদের ভিডিওতে নাও। তো এই যে তারপর দেখো এই যে এখানটায় এই যে সমস্ত গাড়িগুলো আছে, আর এই যে সামনে স্কুল দেখতে পাচ্ছ কত ভিড় জমে গেছে, পরীক্ষা প্রায় শেষের দিকে, ভিড় কিন্তু উপচে উঠবে। আর আমার মেয়েকে নিতেও কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ প্রথমে ক্লাস 1 ছাড়বে, তারপরে 2 ছাড়বে, তারপরে 3 ছাড়বে, তারপরে 4। আমার মেয়ে তো ক্লাস 4-এ পারে, পরে একদম লাস্টে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি, টাটা বাই।